নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন সকাল, আবারও একটা নতুন জার্নি। আর এই নতুন জার্নির উদ্দেশ্যে আজও আবার চার বন্ধু মিলে বেরিয়ে পড়েছি নতুন একটি গন্তব্যস্থানে। এই গন্তব্যস্থানে যাওয়ার জন্য ট্রেন, লঞ্চ, টোটো, অটো নানা রকম ভাবে আমরা অবশেষে সেই গন্তব্য স্থানে পৌঁছাই। তোমরা আশা করি সবারই জানতে ইচ্ছা করছে যে আমরা কোথায় যাচ্ছি। দেখো তো, স্টেশনটা দেখে কি চিনতে পারছো আমরা এখন কোথায় রয়েছি? দেখতে পাচ্ছ, আমরা রয়েছি diyara স্টেশন। হ্যাঁ বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি হুগলির diyara অঞ্চলে, অর্থাৎ তারকেশ্বরগামী ট্রেন লাইনের diyara স্টেশনে নেমে আমরা এখন এখান থেকে যাচ্ছি দিয়ারার রেল লাইন সংলগ্ন কৃষিজমি বা জলাভূমিতে, এবং সেখানে এই শীতে কি মাইগ্রেটরি এসেছে সেটাই দেখব।
গুড মর্নিং বন্ধুরা, আবার চলে এসেছি আজকে আবার একটা নতুন জায়গা। আর আজকের জায়গাটা কিন্তু হুগলির diyara. চার বন্ধু মিলে সকালে বেরিয়েছিলাম, কিছুক্ষণ আগে এসে পৌঁছেছি। আর এই টোটাল জায়গাটা দেখো, চারিদিকে মাঠ, চাষের জমি, মূলত নিচু জলা জায়গা, এগুলো বর্ষার জল জমে থাকে। এখন জল আস্তে আস্তে কমে যাচ্ছে, আর এই অল্প জলেই কিন্তু প্রচুর ধরনের মাইগ্রেটরি এই মুহূর্তে আসা শুরু করেছে। আমরা এখানে বহু রকম পাখি দেখেছি, কি কি পাখি দেখছি বা দেখেছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা দেখতে চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা জানতে পারবে।
দেখো বন্ধুরা, সামনে কি সুন্দর একটি জল অঞ্জন বা সিট্রিন ওয়াকটেল হেঁটে বেড়াচ্ছে, কত সুন্দর লাগছে।
সামনে একটা ভালো ছবি হচ্ছে, আর তার জন্যেই ছুটে চলেছি। চলো আগে তো যাই, তারপর যদি করতে পারি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। চলো।
বন্ধুরা, বেশ ভালো ভিডিও এবং ছবি হয়েছে, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো, আমরা এখানে দেখতে পেয়েছিলাম একটি কোচ বক বা ইন্ডিয়ান পন্ড হেরন একটি ব্যাঙকে ধরেছিল। দুপুরের রোদে সবাই বেশ ক্লান্ত, তাই গাছের ছায়ায় একটু বিশ্রাম নেওয়া হলো। আর সেই সাথে পেটে ছুঁচোয় ডন দিচ্ছে, তাই তো জোম্যাটোতে অর্ডার করা হয়েছিল দুপুরের লাঞ্চের। লাঞ্চ আসতেই সবাই বেশ তৎপর হয়ে উঠল। কলা গাছের পাতা কেটে নিয়ে এসে আমরা আমাদের খাবার খাওয়া শুরু করলাম।
ফটোগ্রাফি করতে এসে এই দুপুরবেলায় দিয়ারাতে বেশ ভালো মন্দ খাওয়া দাওয়া আমাদের শুরু হয়ে গেছে। আর এ দেখো, আমরা জোম্যাটো দিয়ে অর্ডার করে দিয়েছি biryani, chicken biryani. Leg piece আছে না কি পিস আছে দেখা যাক। এই বটগাছের তলায় বসে এখন আমাদের পিকনিক হচ্ছে। পিকনিকটা দেখো, সেটা কি না বিরিয়ানি, মেনুতে বিরিয়ানি। চলো তাহলে এটা আগে খাওয়া দাওয়া করি, তারপর দেখা হচ্ছে আবার পাখির সাথে এবং তোমাদের সাথে।
লাঞ্চ শেষ করে আমরা আবার চারিপাশটা ভালোভাবে ঘুরতে লাগলাম এবং আরও কিছু ছবি তুললাম। তার মধ্যে কিছু উল্লেখযোগ্য ছবি তোমাদেরকে শেয়ার করলাম, দেখো কেমন লাগে।
বন্ধুরা, তাহলে কেমন লাগলো আজকের ভিডিও? দেখলে আজকে এই দিয়ারাতে এসে কী ধরনের কি পাখির অ্যাক্টিভিটি এই মুহূর্তে শুরু হয়েছে। সবে শীতের শুরু, সমস্ত পাখির অ্যাক্টিভিটি এখনও শুরু না হলেও বেশ কিছু পাখির কিন্তু অ্যাক্টিভিটি দেখতে পেলাম, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এই ধরনের ভিডিও আরও দেখার জন্য। তাহলে আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।